ক্রিস্টোফার, ও ক্রিস্টোফার, ও হো হো হো, ও জায়গা মতো কিন্তু শটটা রাখতে।
তারক গতি বাড়ানোর চেষ্টা, দুজন মার্ক তারক বাড়ানোর চেষ্টা, দুজন মার্ক তারক।
তারক, ও তারক, ও পাওয়ারফুল শট এবং গোল। বামফ্লো, বামফ্লো গোল করলো।
মাথা কথা বলে,
বাইরে বাই কমলদার শট এবং সেই জায়গা দিয়েই মারলো কিন্তু
পাওয়ারে ফিনিশ করলেন কমল চক্রবর্তী।
পাওয়ারে। কমলদার সেলিব্রেশন।
তারক গুড বল, গুড বল, টাচটা বড় হয়ে গেল, ব্যাংক প্রস্তুত ছিলেন তারক, ক্লিয়ার করে দিয়েছিল বল সাইডের বাইরে।
তারক থেকে বামফ্লো পাবে।
টাচ পেয়েছিল ব্যাংক, পায়ে এসে জাকির একাদশ কাঁচরাপাড়া দলের দিনু
সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, এখনো গোল হয়নি, ভালো।
রাজা এরিয়াল বল, উদ্দেশ্য ছিল প্রবীর, একটু অ্যাওয়ে হয়ে গেল।
রাহুল থেকে আবারও সৌরভ দা, সৌরভ দাসগুপ্ত,
সৌরভ
বামফ্লো,
বলটা
ওয়াসিদ, তারক,
থেকে মনে হচ্ছিল যেন টাচ পেয়েছিল বল। তারক গতি বাড়ানোর চেষ্টা, দুজন মার্ক তারক
তারক, ও ফাউল। কোন দিকে ফাউল দেওয়া হলো জানি না।
দিনু খুব ভালো ফুটবলার, ফরওয়ার্ড সুপার
প্রবীর পাবে বলটা,
দিনু প্রবীর কিন্তু পাবেন না। ঈশা, ঈশা থেকে সুকুমার, গুড টাচ দিনু, আক্রমণ জাকির একাদশ কাঁচরাপাড়া,
গুড বল, ও foul, no foul.
বল পেয়ে গেছে Bangalore, ফিরতি আক্রমণে আগিয়ে একাদশ সাতটা, ও ব্যাকিং করেছিলেন, সেখান থেকে
বামফ্লো কাউন্টার অ্যাটাকে, ও হো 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 হো, ব্যাক হিলটা কোথায় গিয়ে রাখলো,
ফাউল, ফাউল
ফাউল হয়ে গেল। তারক থেকে সৌরভ,
সৌরভ গায়ে লেগে রিলিজ হয়ে গেল কিন্তু বল।
ক্রিস্টোফার,
ওয়ান সেকেন্ড, সৌরভ থেকে ক্রিস্টোফার, ক্লিয়ারেন্স, corner, third corner.
কর্নার সম্ভবত,
খেলা খেলা চলাকালীন সাইকেল চালাবে না। ক্রিস্টোফার কোথায় রাখার চেষ্টা করলেন তিনি?
ভীমা,
রিমা, কমল,
কমল,
দুটো দলই কিন্তু অল আউট হয়ে যাচ্ছে যখন যাচ্ছে। ব্যাংকলো, তারও অনেকটা স্পেস,
ও হ্যান্ড বল কিন্তু দেওয়া হয়েছে সম্ভবত, হ্যান্ড বল, হ্যান্ড বল থেকে কিন্তু একদম কাছ থেকে কিন্তু ফ্রি কিক।
তারক রাখতে পারলো না গোলে কিন্তু শটটা।
দর্শকের উদ্দেশ্যে বলছি যে বাসের উপরে উঠেছো, ফ্লেক্স গুটিয়ে নিয়ে বসে রয়েছো, তার উদ্দেশ্যে বলবো নেমে পড়ো। সাদা টি শার্ট পরে যিনি বাসের উপরে উঠে খেলা দেখছো, বলটি যেখানে গেল ঠিক সেই জায়গায়।
তারক, তারক থেকে রাহুল,
বিশ্বাস এন্টারপ্রাইজের নিচে যিনি বসে রয়েছো, thank you ভাই।
ক্রিস্টোফার, বামফ্লো, ক্রিস্টোফার, ও হো হো হো, ক্রিস্টোফার, ও হো হো হো, ক্রিস্টোফার বলটা মঞ্জুরকেও দিতে পারতো কিন্তু।
ক্রিস্টোফার
এদিকে টিমটা হলো আরবি একাদশ, কিন্তু ক্রিস্টোফার যা সুযোগ পেয়েছিল, অবশ্য এরকম গোল মিস করে না ক্রিস্টোফার সচরাচর, তবে হয়ে গেছে, খেলাতে অনেক কিছুই হয়। তারক রয়েছে, রাহুল রয়েছে, কমল, মঞ্জুর, ভীমাদা রয়েছে, সৌরভ দা এবং বামফ্লো। এদিকে রয়েছে কিষান, হ্যাঁ প্রবীর রয়েছে, দিনও রয়েছে, দিনও, ওয়াসেদ, রাজা এবং সুকুমার, এবং গোলে রয়েছে হেমন্ত।
দলই পরবর্তী খেলার first round last match, তারা মাঠে চলে এসেছে।
এই টিমটার নাম হচ্ছে Zakir eleven, Zakir eleven. ওরাও ভালো খেলেছে।
দুটো দলেরই
প্রথম শট
রানাঘাট প্রবীণ সংঘ এবং শিবশম্ভু শিমুরালী।
আরবি একাদশে তারক হেমব্রম শট এসছে, গোলে রয়েছে
কিক নেওয়ার জন্য তৈরি তারক হেমব্রম, অপরদিকে তৈরি গোলরক্ষক হেমন্ত।
তারক এসছে কিন্তু প্রথম শটে, এবং গোলে রয়েছে হেমন্ত, একদিকে রাহুল একদিকে হেমন্ত। ও জায়গা মতো কিন্তু ও জায়গা মতো কিন্তু শটটা রাখতে পারলো না তারকদা, এবং সেভ হয়ে গেল কিন্তু।
Save, what a save! সার্ফিটাকে অফ করো ভাই। কিক নিতে এসছে প্রবীণ,
প্রবীর এসছে শটে, প্রবীর, গোলে রয়েছে রাহুল। আমরা রাহুলদার হাত থেকে হয়তো একটা সেভ দেখতে পারি, তবে দেখা যাক কি হয়।
অপরদিকে তৈরি গোলরক্ষক কস্তুরদা। প্রথম শট মিস,
বাইরে
মিস,
বাইরে
ফরেনার ব্যাংফ্লো, অপরদিকে তৈরি
বামফ্লো এসছে শটে, বামফ্লো ভালো একটা বল দিয়েছিল বামফ্লো ক্রিস্টোফারকে। ক্রিস্টোফার যে সুযোগটা মিস করেছে সেটা যদিও মিস করার মতো ছিল না।
গোলরক্ষক।
বামফ্লো, বামফ্লো গোল করলো।
ঢাকা কথা বলে দারুণ ভাবে বলটা জালে জড়ালেন। Lovers Field and Nature sports আবেগ
Wased shot এসছে, ওয়াসেদ জাকির একাদশের হয়ে।
all YouTube shot,
ও ভালো পাওয়ারে ছিল শটটা কিন্তু,
powerful shot, সঠিক দিকে গিয়েছিল।
গোল করলো ওয়াসেদ।
দস্তুর
কমল আসছে শটে,
গোল লাইন অতিক্রম করলো। দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট এক এক।
কমল দা শটে এসছে,
কমল অপরদিকে তৈরি গোলরক্ষক হেমন্ত,
কমল দাস শট এবং সেই জায়গা দিয়েই মারলো কিন্তু
পাওয়ারফুল শট, পাওয়ারে ফিনিশ করলেন কমল চক্রবর্তী।
পাওয়ারে। কমল দাস সেলিব্রেশন।
তৃতীয় শটে গোল এলো। গোল করতেই হবে।
রাজা সম্ভবত শটে এসছে এবং আমার মনে হচ্ছে পাওয়ারেই হবে কিন্তু শটটা।
Really tension.
তবে রাহুল হাত দিয়ে যদি এখন অব্দি সেভ করতে পারেনি, কি হবে জানি না শটটা।
Last time final shot kick করতে এসছে রাজা, অপরদিকে তৈরি গোলরক্ষক রাহুল।
পাওয়ারফুল শট এবং গোল, গোল করলো রাজা।
পাওয়ারফুল শট, তিন তিন
কিন্তু ভাগ্যের সহায় হতে হচ্ছে, সেই তারকদাই এসছে কিন্তু শটে। হ্যাঁ, ইয়েলো জাকির একাদশ, এদিকে ফিফা আর বি একাদশ।
সবসময় পায়ে লাগলে
কাদের ভাগ্য লাখ সাথ দেবে কাদের, দেখা যাক।
What a toss. Now spin the coin.
দিকে জিতে গেছে, ব্যাড লাক, ওরা ভালো খেলেছে জাকির ইলেভেন,
Kamal চক্রবর্তীর হাত উঠেছে টসের মাধ্যমে আরবি একাদশ চাকদা পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। Really bad luck, really bad luck. এখানে কিছু এই হারের কোনো লজ্জা নেই,
কপাল কিন্তু সাথ দিল, টসে জিতলো, কপাল সাথ দিল। অপোনেন্ট টিমও ভালো খেলেছিল কিন্তু ব্যাড লাক তাদের।
লড়াই করে হেরে যাওয়া টসে।